টিকটকে আপনাকে SMS করে করে বিরক্ত করে, তো আপনি ওই SMS সেটিংটা কীভাবে অফ অফ করবেন সেটা আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো দেখুন, এই যে এইভাবে টিকটকে মানে সবাইকে SMS করে দেয়, বিরক্ত করে, তখন আমরা কিছু করতে পারি না, তাই না? তো আমরা চাইতেছি যে টিকটক কি SMS সেটিং কীভাবে অফ করব সেটা আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো আমরা অনেকে আছি যে Tiktok S M S setting off করতে যাই, কিন্তু আমরা এটা বুঝি না বা পারিও না। তো আজকে আমি দেখিয়ে দেবো যে Tiktok S M S setting কীভাবে অফ করতে হয়। তো এখানে আমি আরও একটি কথা বলবো যে আমি ইউটিউবে নতুন, যদি পারেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, আর ভিডিওটি শেষে কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগলো, কেমন। তো আপনি প্রথম তো যেটা করবেন সেটা হলো যে আপনি আপনার যে টিকটক আইডিটা আছে, টিকটক আইডি, এই আইডির ভিতরে চলে আসবেন, মানে প্রোফাইলে চলে আসবেন। আর এটা আমার জিএফ এর আইডি, এটা আমার জিএফ এর আইডি, আমি এই আইডিটা দিয়েই করে দেখাই। প্রোফাইলে আসার পর আপনি এই উপরে একটা থ্রি ডট অপশন পাইবেন, আপনি এখানে ট্যাপ করে দিবেন। এই আপনি এই উপরে থ্রি ডট এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে আপনি নিচে তিনটি সেটিং পাইবেন। তো তিন নম্বর যে একটা সেটিং দেখতে পারবেন, আপনি এই তিন নম্বর সেটিংয়ে ট্যাপ করে দিবেন। তিন নম্বরে ট্যাপ করে দেওয়ার পরে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসতে হুম নিচের দিকে আসবেন। এরপর আপনি দুই নম্বর একটা সেটিং পাইবেন, এই যে এখানে প্রাইভেসি, আপনি এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর আপনি এখানে বিভিন্ন সেটিং পাইবেন, আপনি অনেক সেটিং পাইবেন, অনেক লাইক, কমেন্ট, ডাউনলোড, মানে বিভিন্ন সেটিং আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আপনি এখন কি করবেন যে SMS মানে SMS সেটিং আপনাকে কেউ যেন SMS দিতে না পারে, ওই সেটিংটা আপনি অফ করবেন। তো এখানে দেখুন আমরা অনেকে আছি যে SMS সেটিংটা কিন্তু এইখানে থাকে, তো আমরা এখানে পাই না। তো আমরা এখন কি করব, আমরা ট্যাপ করে দেব এই যে এইখানে, আপনি ডাইরেক্ট এই যে এইখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এই যে আপনি এখানে আরও কয়েকটি সেটিং পাইবেন। তো এখানে আপনার যেটা করতে হবে সেটা হলো যে আপনি উপরে একটি এভরি অন নামের একটা সেটিং পাইবেন, এই যে এখানে আপনি এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এই যে এখানে যেই সেটিংটা দেখতেছেন, এই যে এইটা, এর মানে হলো যে আপনাকে সবাই SMS দিতে পারবো, মানে আপনাকে যারা আপনার আইডির সাথে অ্যাড নেই, মানে আপনাকে ফলো দিছে কিন্তু আপনি ফলো ব্যাক করেন নাই, তারাও আপনাকে এই করতে পারবো। আর যারা আপনাকে ফলো দেয় নাই তারাও আপনাকে SMS দিতে পারবো। আর এখানে আপনি দুই নাম্বার যে সেটিং দেখতেছেন, এই যে এই দুই নাম্বার যে সেটিংটা দেখতেছেন, এটা হলো যে ধরুন আপনাকে কেউ ফলো ব্যাক কর, মানে আপনাকে কেউ ফলো দিছে, ফলো দেওয়ার পর আপনি ব্যাক দিছেন, এর আপনাকে SMS দিতে পারবো, ঠিক আছে। আর তিন নাম্বার যেটা দেখতেছেন এটা হলো যে এই যারা যে ধরুন আপনি কাউকে ফলো দিছেন, ও আপনাকে ফলো ব্যাক দিছে, তখন আপনি ওর সাথে SMS করতে পারবেন।
আর একদম নিচে একটা সেটিং পাইবেন, এই যে এইখানে আপনি এই যে এই সেটিংটা যে পাইবেন, আপনি এইখানে ট্যাপ করে দেন, তাহলে আপনাকে কেউ আর SMS দিতে পারবো না এবং আপনিও কাউকে SMS দিতে পারবেন না। এই যে দেখুন এখানে একটা সেটিং, আপনি কি করবেন, এইখানে আসার পরে একদম নিচেরটা ট্যাপ করে দিবেন, এই যে এখানে ট্যাপ দিয়ে দিবেন। তো এখানে ট্যাপ দিলে আপনাকে আর কেউ SMS দিয়ে বিরক্ত করতে পারবো না। Tiktok S M S off. তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আর পাশে থাকার চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে আরও কিছু মানুষকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। তো আজকের ভিডিওটি এতটুকুই।